পাখির চোখ উত্তরবঙ্গ। এদিন জলপাইগুড়িতে নির্বাচনী প্রচার সভায় উপস্থিত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ময়নাগুড়ির পশ্চিম শালবাড়ি ফুটবল মাঠে এদিন জনসমাগম ছিল যথেষ্টই। উত্তরবঙ্গে সাম্প্রতিক টর্নেডোর পর ক্ষয়ক্ষতি হয়েছিল ব্যাপক, বহু মানুষ গৃহহীন। তাদেরকে বাড়ি গড়ে দিতে চান মুখ্যমন্ত্রী, কিন্তু পারছেন না, কারণ নির্বাচন কমিশন প্রয়োজনীয় ক্ষতিপূরণ দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, অভিযোগ মমতার।
আপনারা জানেন, প্রশাসন ইতিমধ্যেই বলেছেন, যেহেতু ইলেকশন চলছে, ইলেকশন না চললে আমার এক সেকেন্ডের ব্যাপার ছিল, ইলেকশন চললে আমরা অনেক কিছু করতে পারি না, কারণ বিজেপির কমিশন বসে আছে। আমরা লিখেছিলাম বারবার, যাদের বাড়ি ঘর ভেঙে গেছে 1,20,000 টাকা করে দেওয়া হোক, যাতে তাদের বাংলার বাড়ি তারা পায়। ইলেকশন কমিশন বললেন না, যা এক্সিস্টিং রুলস আছে তাতেই হবে। এক্সিস্টিং রুলস কি আছে? যার সব ভেঙে গেছে 20,000 পাবে, আর যার পাটলি ভেঙে গেছে সে 5,000 পাবে। 20,000 আপনারা যারা পেয়েছেন, যদি কেউ বাড়ি ভেঙে থাকে বঞ্চিত হয়েছেন,
আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এদিনও তার গলায় ছিল একই অভিযোগ। কিন্তু আবাস যোজনার ব্যাপক দুর্নীতির যে অভিযোগ এসেছে সে ব্যাপারে নীরব রইলেন তিনি। তবে তার আশ্বাস, ঘরহারারা বাড়ি পাবেন।
কেউ বঞ্চিত হবেন না, জেনে রাখবেন। যাদের বাড়ি সত্যি সবটা ভেঙেছে তারা বাংলার বাড়ির জন্য আপনারা টাকা পাবেন। ডিজাস্টারে একটা রুল নতুন আগস্ট মাসে হয়েছে, আমি দেখে নিয়েছি, তাতে 20,000 প্রথমে পেয়েছেন, পরে 40 প্রশাসন দেবে, তারপরে 60,000-এর কাজ হয়ে গেলে দ্বিতীয় কিস্তিতে আরো 60,000 টাকা পাবেন, বাড়িটা ভালো করে তৈরি করে নেবেন।
এরপর তার কথায় উঠে এলো সেই 100 দিনের কাজের কথা, জানিয়ে বহু চাপানুতোর চলেছে, এখনও চলছে। মমতার অভিযোগ, এ রাজ্যের বিজেপি নেতারা বাংলার উন্নয়নে বাধা দিচ্ছেন।
100 দিনের কাজের টাকা দেয় নাই, 3 বছর 100 দিনের কাজের টাকা দেয়নি। আর বিজেপি নেতাদের কেন ভোট দেবে? দিল্লি থেকে বলে না, এতগুলো এমপি গেছে 18 জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, 100 দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, বিজেপিকে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে।
এরপর তার বক্তব্য, তৃণমূল ছেড়ে যারা বিজেপিতে যাচ্ছেন তারা দুর্নীতিতে যুক্ত। ED, CBI, আয়করের হাত থেকে বাঁচতে তারা বিজেপিতে যোগ দিচ্ছেন। একই সঙ্গে বিজেপিকে পকেটমার বলেও কটাক্ষ করলেন তিনি।
কথায় কথায় বলছে কাজ নেই। সবচেয়ে বড় চোর আজকে কারা? বিজেপিতে কারা যাচ্ছে? যার অনেক টাকা, CBI এর ভয়ে, ED র ভয়ে, NIA এর ভয়ে, যার পাশে অনেক আছে, পাছে CBI ধরে, পাছে ইনকাম ট্যাক্স ধরে, পাছে ED ধরে। তাই বিজেপি CBI ভাই ভাই, বিজেপি ED ভাই ভাই, বিজেপি ছাড়া ওদের কোনো গতি নাই চোর ডাকাতদের। পকেট মার জানেন তো, যখন পকেট মারি করে নিজে আগে চিৎকার করে পকেট মারি করে, পকেট মার পকেট মার, যাতে অন্য লোকেরা হকচকিয়ে যায় আর সেই সুযোগ এসে বেরিয়ে পালিয়ে যায়। বিজেপি হচ্ছে।
তবে মমতার বক্তব্যে একটা ব্যাপারেই খটকা থাকছে, ED CBI এর হাত থেকে বাঁচতে তৃণমূলের দুর্নীতিগ্রস্তরা বিজেপিতে গেছেন। তাহলে প্রশ্ন তো ওঠে যে দুর্নীতিগ্রস্তরা তৃণমূলে আছেন বা ছিলেন সে ব্যাপারে কি শিলমোহর দিয়ে দিলেন মমতা? দ্বিতীয় প্রশ্ন মমতার বক্তব্যের সূত্র ধরেই, তা হলো ED, CBI, আয়কর দপ্তর তাহলে দুর্নীতিগ্রস্তদেরই ধরছে, আর যারা তা থেকে পালাতে চাইছেন তারাই বিজেপিতে ঢুকে পড়ছেন। তাহলে এতদিন ধরে তার তথা তৃণমূলের যে কান ফাটানো অভিযোগ যে ED, CBI, আয়কর দপ্তরকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার কাজে ব্যবহার করছে বিজেপি, সেটা কি তাহলে মিথ্যে কথা? তৃণমূল সুপ্রিমোর এদিনের বক্তব্যে কিন্তু তার অজান্তেই সেরকমই ইঙ্গিত পাওয়া গেল। Bureau report, big news.